সম্মানিত উপস্থিতি, আজকে আমরা সবাই এখানে বসার উদ্দেশ্য একটাই, সবাই ঐক্য করার জন্য। ঐক্য কেন করব? ঐক্যর প্রয়োজন এই কারণেই, আমার পূর্বে অনেক বক্তা অনেক কথা, সুন্দর সুন্দর কথা বলে গেছেন, তা কিছু কিছু কথা ধরে আমি কথা বলতে চাই। কেন ঐক্য এই কারণেই হইতে হবে যে এক ভাই বলে গেছেন যে অধিকরণের নামে যে হয়রানি আছে, আবার কেউ কিছু অধিগ্রহণ করবে না, দুটোই সত্য। অধিগ্রহণ করবে না এই কারণেই, বাংলাদেশের নদীর এক আইন আছে, যে আইনে এখন আমাদের যে নদী ত্রিভূমির একটা সীমানা নির্ধারণ করছেন, এই ত্রিভূমির সীমানা থেকেও আরও 50 মিটার ভিতরে ঢুকতে পারবে। 50 মিটার হয় 166 ফিট। যদি পুরো কামরাঙ্গীরচরকে এইভাবে 166 ফিট ভিতরে ঢুকে, তো এটুক সব খাস খতিনে চলে গেল। মূলত আমাদের রেকর্ডকৃত সম্পদ, কিন্তু নদীর আইনে পারে। যদি এ 166 ফুট ভিতরে ঢুকে পুরা কামরাঙ্গীরচরকে এ ঘেরা দেওয়া হয়, তারপরে এক ভাই বলছে তার কাটা বেড়া, কিছু কিছু দৃশ্য আপনারা দেখছেন, আলহারা কমিউনিটি সেন্টার সামনে তারে বেড়া দিয়েছেন, ওখানে আমরা চাইলে কেউ একটা খুঁটিও কাটতে পারবো না, ওই ক্ষমতা আমাদের নেই। যদি এমনিভাবে সারা কামরাঙ্গীরচরকে ঘিরে 166 ফিট করে তার কাটা বেড়া দেয়, তার কামরাঙ্গীরচরের মুখের জায়গাগুলি ওদের নিয়ন্ত্রণে চলে গেল। তারপরে আসেন, বিদ্যুৎ বিচ্ছিন্ন করবেন, নামজারি বন্ধ করবেন, রেকর্ড সব বাতিল হবে, পুরা জায়গা খাস খতিনে চলে যাবে। জোরের সাথে কোনো কাওলা চলে না। আমরা কেউ পারি না এই পর্যন্ত এই ভাঙচুরের ব্যাপারে কেউ কোর্টে মামলা করতে, মামলা দাঁড় করতে পারে, মামলাই নেয় না। তা আপনারা কীভাবে ভাবেন যে আমাদের সম্পত্তির জন্য আমরা মামলা করব, মামলা করে সম্পত্তি রাখবো? হ্যাঁ, সম্ভব, যদি আমরা সবাই ঐক্য থাকি। ঐক্যের বিকল্প নাই। যদি ঐক্য থাকি আমরা সবাই সবার সাথে কাঁধে কাঁধ মিলে হাতে হাত রেখে এই প্রতিবাদ গড়ে তুলে ইনশাল্লাহ আমাদের সম্পত্তি আমরা রাখতে পারবো। আমাদের কোনো শক্তি নেই, পৃথিবীর কোনো শক্তি নেই আমাদের এই কামরাঙ্গীরচরকে উচ্ছেদ করবে। সম্মানিত উপস্থিতি, আমি আরও বলতে চাই, আমাদের এই কামরাঙ্গীরচরবাসীর জন্য তিনজন জনপ্রতিনিধি আমরা নির্বাচিত করেছি। তিনজনের মধ্যে আমাদের কাউন্সিলর অসুস্থতার কারণে হয়তো আমাদের সাথে সম্পৃক্ত হতে পারে না, কিন্তু একমত পোষণ করছেন।
সম্মানিত মেয়র সাহেব আমাদের জন্য যে খেলা খেলতেছেন, যে খেলার জন্য আপনারা যাই পাবেন, আমি মনে করি আমাদের মাননীয় সংসদ সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলাম এমপি সাহেব আমাদের জন্য অত্যন্ত সদয়। ওনার সাথে আমরা জন্মভূমি রক্ষা কমিটির পক্ষ থেকে ৮ জন লোক বারংবার বসেছি। উনি আমাদেরকে অনেকবার আশ্বস্ত দিয়েছেন, অনেক দিক নির্দেশন দিয়েছেন। প্রতিটা কাজ আমাদের কাজে আসছে, প্রতিটা কথা আমাদের কাজে আসছেন এবং উনি যে কথা বলছেন সে কাজ উনি করছেন। উনি আমাদেরকে বলছিলেন যে তোমরা যদি কামরাঙ্গীরচরের জোরালো প্রতিবাদ করতে পারো, জোরালোভাবে জনগোষ্ঠী এক করতে পারো, তাহলে আমি আমার কথা বলার জন্য একটা রাস্তা পাবো, অন্যথায় বলবে কি তুমি ওর বিদ্রোহ করতেছ, তার মানে তাপস সাহেব বিদ্রোহ করতেছে। বাস্তব তাই। আমরা যতটুকু পারছি 10,000, 15,000, 20,000 লোক আমরা কয়েকবার একসাথে হয়েছি। এ হওয়ার সুবাদে আজকে উনি সংসদ পর্যন্ত কথা বলছেন। কি বলছেন? তুগলুগি। তুগলুগির অর্থ কি জানেন? তুগলুগির অর্থ অনেকে আমরা জানি না, অনেকে বুঝি না, অনেকে চেষ্টা করি না জানার জন্য। তুগলুগি অর্থ জোর জুলুম, জবরদস্তি, বড়সড় কোনো অপকর্ম, বড়সড় কোনো শক্তি প্রয়োগ করা, অন্যায়ভাবে শক্তি প্রয়োগ করা। এই তুগলুকির অর্থ ব্যাখ্যা করতে গেলে 10 মিনিট সময় লাগবে কথাটার। মূল সার কথা এটাই, জোর জবরদস্তি। সত্যি তো আমাদের সাথে জোর জবরদস্তি চলছে নাকি মিথ্যে কথাটা? এই জোর জবরদস্তির সামনে তারা আসতে পারতেছে না। আমরা যদিও 10,000 15,000 লোক একসাথে হইতে পারছি বিদায়, সে কাজের অনেকটাই ব্রেক হয়ে আছে। আপনারা জানেন কিনা জানি না, মামুনদের বাড়ি থেকে নিয়ে মেরিস্টবে গুলি ভাঙ্গার জন্য এবং কাজ করার জন্য টেন্ডার হয়ে আছে। ঠিকাদারকে বলছে ভাঙ্গা কাজ করার জন্য, ঠিকাদার বলছে আপনি ভাঙ্গা দেন আমি কাজ করব। কিন্তু আসলে সাহস পাইতেছে না, এ আমাদের অল্প স্বল্প লোক একসাথে হওয়ার কারণে। যদি আজকে আমরা এক এক করে প্রত্যেক ইউনিট থেকে, আমাদের এই 57 ওয়ার্ডে 20টা ইউনিট আছে, 20টা ইউনিটে যদি আমরা সবাই প্রত্যেক বাড়ির লাগে ঐক্য করতে পারি, ইনশাল্লাহ আমরা ঐক্যবদ্ধ হব। ঐক্যবদ্ধ হলে আমাদের কোনো শক্তি নাই আমাদের এই এলাকাতে উচ্ছেদ করে। মেয়র ক্যান প্রধানমন্ত্রীও পারবেন না যদি আমাদের একতা থাকে। ইনশাল্লাহ আমরা একতা থাকব। আমরা এখানে যে আজকে আয়োজিত হয়েছে, একসাথে হয়েছে, আমরা রাষ্ট্রের বিরুদ্ধে না, কোনো ব্যক্তির বিরুদ্ধে না, কোনো দলের বিরুদ্ধে না, কারোর বিরুদ্ধে আমরা করতেছি না। আমাদের আমাদের অস্তিত্বের জন্য একসাথে হয়েছি। আমাদের অস্তিত্ব একসাথে হওয়ার জন্য আমাদের তো ভয় কিসের? কিসের ভয়? কেন আমরা আসি না? আমাদের প্রত্যেকে উচিত সবাই সবার সাথে থাকা। যদি আজকে আমার পাশে না থাকেন আমি অসহায়, যদি আমি আপনার পাশে না থাকি আপনি অসহায়। যদি আমি এই সম্পত্তির জন্য, kamrangirchar রক্ষার জন্য জীবন দিতে চাই তাও পারবো না যদি আপনার সাথে না থাকেন। কারণ একা আমার কোনো প্রতিবাদ হবে না। সবাই আপনার সাথে থাকবেন, সবাই আমার পিছনে থাকবেন, আমি সামনে থাকবো। যদি মৃত্যু হয় আমার হবে, গুলি হলে আমার প্রথম হবে। আমি আশা করি আপনারা সবাই একসাথে থাকবেন ইনশাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন যে আমাদের এই জন্মভূমি রক্ষা কমিটির যে আহ্বায়ক আছেন, আমি জোর করে বলতে পারি কামরাঙ্গীরচরের স্থানীয় লোকের মধ্যে উনি একজন শিল্পপতি। হয়তো বাইরে থেকে অনেক এসে অনেক বাড়িঘর করছে, অনেক টাকা বলা আছে, পয়সাওয়ালা আছে, কিন্তু আমরা চিনি না। কিন্তু আমি বলতে পারি যে আমাদের স্থানীয় কামরাঙ্গীরচরের মধ্যে উনি একজন শিল্পপতি। ওনার টাকা পয়সা বাড়ি গাড়ি কোথাও কোনো অভাব নেই। তারপরও আপনাদের পাশে কেন আসছেন? উনি আপনাদেরকে অবশ্যই ভালোবাসে, আপনাদের মহব্বত করে, কামরাঙ্গীরচরকে ভালোবাসে, কামরাঙ্গীরচরকে মহব্বত করে। যদি এমন একটা ধনবান ব্যক্তি আমাদের পাশে আসতে পারে, জন্মভূমি রক্ষা কমিটির পাশে আসতে পারে, আমরা কেন থাকতে পারবো না? কেন থাকতে পারবো না? ওনার কোনো সমস্যা নেই, কামরাঙ্গীরচরের সম্পত্তি নিয়ে গেলে ওনার কোনো সমস্যা হবে না, সমস্যা হবে আপনার আমার। অতএব আপনারা সবাই এই জন্মভূমি রক্ষা কমিটির পাশে থেকে জন্মভূমি রক্ষা কমিটিকে শক্তিশালী করুন এবং সবার অবস্থানকে অনড় থাকার জন্য, সবার অবস্থান ঠিক রাখার জন্য আমরা কাঁধে কাঁধ রেখে, হাতে হাত রেখে ঐক্যবদ্ধভাবে কামরাঙ্গীরচরকে রক্ষা করবো ইনশাল্লাহ। এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালাম।